ভারত থেকে দেয়া শেখ হাসিনার সাম্প্রতিক সাক্ষাৎকারটি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য নয়, এটি একজন অভিজ্ঞ নেত্রীর রাজনৈতিক প্রজ্ঞা ও আত্মবিশ্বাসী প্রত্যাবর্তনের ঘোষণা। দীর্ঘ নীরবতা ভেঙে দেয়া এই সাক্ষাৎকার দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সাক্ষাৎকারে শেখ হাসিনা স্বীকার করেছেন, তার শাসনামলের শেষ দিকে অস্থিরতার সময় প্রাণহানির ঘটনায় নেতৃত্ব হিসেবে তারও দায় আছে। বাংলাদেশের প্রচলিত রাজনীতিতে যেখানে দায় এড়িয়ে চলাই রীতি, এখানে তার এই বক্তব্য অনেকের কাছে সততার প্রতীক হয়ে উঠেছে। তিনি জানিয়ে দিয়েছেন, জবাবদিহি থেকে তিনি পিছু হটেন না। এই অবস্থান তাকে প্রতিহিংসা পরায়ণ রাজনীতিক নয়, বরং দায়িত্বশীল রাষ্ট্রনায়ক হিসেবে নতুন করে প্রতিষ্ঠিত করেছে।
বাংলাদেশকে উদ্ধার করে আমরা নিয়ে এসেছি। আজকে বাংলাদেশ কেন শ্রীলঙ্কা হবে?
তার বিরুদ্ধে আনা 234 বিলিয়ন ডলারের দুর্নীতির অভিযোগকে শেখ হাসিনা হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন এবং আইএমএফ স্বীকৃত অর্থনৈতিক প্রবৃদ্ধির তথ্য তুলে ধরে তা খণ্ডন করেছেন। তিনি দাবি করেছেন, তার সময়ে বাংলাদেশের অর্থনীতি 450% বেড়েছিল, যা লুটপাট নয়, উন্নয়ন কেন্দ্রিক শাসনের প্রমাণ।
শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি।
এই তথ্যভিত্তিক জবাব সমালোচকদের অবস্থান দুর্বল করেছে এবং তার নেতৃত্বের প্রতি নতুন করে আস্থা জাগিয়েছে।
এমডি চাকরি পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনুস এরকম হাজার হাজার কোটি টাকার মালিক হলো কোত্থেকে?
শেখ হাসিনা সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পদের উৎস নিয়েও প্রশ্ন তুলেছেন। রাজনৈতিক আক্রমণ নয়, বরং এটি ছিল জবাবদিহিতার প্রশ্ন। যারা দুর্নীতি বিরোধী অবস্থান নেন, তাদেরও স্বচ্ছতার মানদণ্ডে দাঁড়াতে হবে। এই কৌশলগত পাল্টা আঘাতের মাধ্যমে তিনি আলোচনা নিজের দিক থেকে সরিয়ে প্রতিপক্ষের দিকে নিয়ে গেছেন, যা তার রাজনৈতিক দক্ষতায় ইঙ্গিত দেয়। সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ নির্বাচনমুখী দল এবং জনগণের ভোটের মাধ্যমেই ক্ষমতায় আসতে চায়। তিনি পরিষ্কার করেছেন, আওয়ামী লীগ কখনো পেছনের দরজায় নয়, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী। এই বার্তা দেশি বিদেশি গণতন্ত্রপন্থী মহলে ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করছে। এই সাক্ষাৎকারে শেখ হাসিনা দেখিয়েছেন, নির্বাসনে থেকেও তিনি রাজনৈতিকভাবে সক্রিয় এবং পরিকল্পিতভাবে মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। দায় স্বীকার, তথ্যভিত্তিক যুক্তি ও প্রতিপক্ষকে চ্যালেঞ্জ, সব মিলিয়ে এটি তার প্রত্যাবর্তনের সূচনা বলেই মনে করছে বিশ্লেষকরা। আওয়ামী লীগের ভেতরে এই সাক্ষাৎকার নতুন উদ্দীপনা জাগিয়েছে আর দেশের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।